Hello and welcome to my channel. তো আজকে আমরা ১৬ই ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, ১৯৭১ সালে ইন্দো পাক যুদ্ধে ভারতের জয়কে স্মরণীয় করে রাখতে বিজয় দিবস পালন করা হয় ১৬ই ডিসেম্বর। Next number 2, global inclusive finance সামিটে microfinance organisation of the year award পেল Satin Credit Care Network LTD company. Next number 3, Yes ব্যাংকের নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন Manish Jain. Next number 4, 9th India Thailand defence dialogue অনুষ্ঠিত হল নিউ দিল্লিতে। Next number 5, FIFA women's world cup 2027 host করবে ব্রাজিল। নেক্সট নাম্বার 6, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের প্রিন্সিপাল সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন Ashwini Bhide. Next number 7, new Bharat Modi's vision and development শিরোনামে বই প্রকাশ করলেন কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। নেক্সট নাম্বার 8, সম্প্রতি ৭৩ বছর বয়সে মারা গেলেন প্রখ্যাত তবলাবাদক ওস্তাদ Zakir Hussain. Next number 9, Indian badminton men's doubles coach হিসেবে নিযুক্ত হলেন মালয়েশিয়ার তান কিম হার। নেক্সট নাম্বার 10, উড়ান যাত্রী ক্যাফে চালু করা হচ্ছে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে। তো এই ছিল ১৬ই ডিসেম্বর ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবে। ধন্যবাদ।